আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবার বেরিয়ে এলো মূল আসল তথ্য যে মাওলানা মুফতি সাঈদ আহমদকে কেন অপহরণ করা হয়েছিল। আসলে এর পিছনে অন্য কোনো মূল গোপন রহস্য রয়েছে। তা হচ্ছে ওনাকে একটি ওয়াজ মাহফিলের দাওয়াত দেওয়া হয়। উনি ওয়াজ মাহফিলে যান, যাওয়ার পর ওয়াজ কমিটি লোকেরা ওনাকে রেস্টের জন্য একটা রুমে এক বাড়িতে নিয়ে রাখেন। সেখানে তিনি এই রুমের মধ্যে একটি মহিলাকে একা পেয়ে উলঙ্গ করে ধর্ষণ করার তিনি চেষ্টা করেন। এই ঘটনাটি যখন ওয়াজ কমিটির কানে এসে গেল, তখন ওয়াজ কমিটির লোকেরা ওয়াজ বন্ধ রেখে ওনাকে রুমের মধ্যে আটকে রাখেন। শেষে চরমোনাইয়ের পীর গিয়ে ঘটনাটিকে মিটমাট করে নিয়ে আসেন। এই ঘটনাটিকে তিনি দামাফাসা দেওয়ার জন্য তিনি আগে ভাগে এসে ভিডিওতে যে বার্তা দেন যে জামাত শিবিরের লোকেরা দুই হাজার তেরো সালের ঘটনার দায়ে এনাকে অপহরণ করেছে, যে অস্ত্র অস্ত্র নিয়ে ওনার উপরে হামলা করেছে, এই ঘটনাকে এই ঘটনাটিকে দামাফাসা দেওয়ার জন্য। এবার দেখেন যে এই চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদেরা কত বড় জঘন্য, আর উনি একজন আলেম হয়ে কত বড় জঘন্য কাজ করেছেন, আর কত বড় বানোয়াট এই বাটফার। এই বাটফারের এই চিত্রটা আপনারা সবাই তুলে ধরেন আর ভিডিওটি সবাই শেয়ার করেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।